ব্রহ্মচর্যে সুষুপ্তি সহজ। সুনিদ্রা হল ঈশ্বরের এক পরম আশীর্বাদ। বীর্য ধারণ ও ঈশ্বরীয় করুণার এক প্রত্যক্ষ পরিচয়। এই দুটি প্রায়ই হাত ধরাধরি করে একত্রে চলে। ব্রহ্মচারীর নিদ্রার কাল পরিমাণ ক্রমশ কমে আসে, কিন্তু গভীরতা ক্রমশ বৃদ্ধি পায়। অর্থাৎ ব্রহ্মচারী অল্পক্ষণের মধ্যেই সুষুপ্তিতে প্রবেশ করে, যা করতে অপরের অনেক কাঠখড় পোড়াতে হয়। আসলে সুষুপ্তি হল নিদ্রার নির্যাস। 6-7 ঘন্টার নিদ্রার মধ্যে সাধারণ মানুষ যে অবস্থায় মাত্র 6-7 মিনিট অবস্থিতি করেন, বাকি সময়টা সেই সুষুপ্তিতে ঢুকতে ও বেরুবার প্রযত্নেই ব্যয় করেন। ব্রহ্মচর্যের প্রভাবে যেমন সুনিদ্রা সহজ হয়, আবার সুনিদ্রা হল ব্রহ্মচর্য ও সহজ হয়। সুনিদ্রা হলে ব্রহ্মচর্য ও সহজ হয়। সেজন্য ব্রহ্মচারীর রাত্রি জাগরণ অনুচিত এবং নিদ্রার সময় ও পরিমাণ হঠাৎ কমানো ঠিক নয়। তাতে বীর্য চঞ্চল হয়ে বীর্যক্ষয় সহজ হয়। অবশ্য সাধনায় অগ্রগতির সঙ্গে সঙ্গে ব্রহ্মচারী ধ্যান, জপ, সমাধির পরিমাণ বাড়িয়ে দিয়ে নিদ্রার পরিমাণ কমিয়ে আনতে পারেন, কারণ ধ্যান সমাধির মধ্য দিয়ে যোগ নিদ্রার আকারে তিনি সুনিদ্রার অনেকটা সুফল পরোক্ষভাবে ভোগ করেন। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে, গীতা প্রেস থেকে প্রকাশিত অমূল্য গ্রন্থ।